এই দেশটা এত বিচিত্র, দেখেন ইংলিশ সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ ইংলিশে কথা বলে, তার চেয়ে বেশি বলে ফ্রেঞ্চ, চাইনিজ এগুলো। কিন্তু ইংলিশে খুব ভেরিয়েশন নেই। ম্যানচেস্টারে একটু ভেরিয়েশন আছে, ওরা বাসকে বুস বলে, বুস, আর আমরা গো বাই বুস। আর একটু আয়ারল্যান্ডের অ্যাকসেন্টটাই গেছে আমেরিকাতে, how are you sir, you all right, একটু ভিতরে বেকা কোকা কইরা। আর আমাদের বাংলাদেশে এক জেলার কথার সাথে আরেক জেলার কোনো মিল। আল্লামা সাইদি কি সুন্দর করে বলতেন, বাংলা ভাষার জন্ম হয়েছে নদিয়া শান্তিপুরে, এটা পরিপূর্ণতা পেয়েছে কুষ্টিয়ার রাজশাহীতে, আহত হয়েছে ঢাকা, নিহত হয়েছে চট্টগ্রাম, এটা কবর হয়েছে কক্সবাজার। আপনি দেখেন ঢাকাতে আসলে দেখেন সব শালা, বাপও হালা, পোলাও, পোলার গায়ে হালা কই যাচ্ছে, পোলাকে বাবা হালা বইলে গেছো গা, তুমি হালা আমার বাজারে পাঠাইছ। আমি যখন নতুন আসলাম আমি চিন্তা করলাম বুড়া মানুষ হালা হয় কেন, তাহলে এই ছেলে এটা তোর হালা হলো কেন, তুমি হালা ভিতরে ঢুকছো কেন? আমাদের সাথে এক ছেলে ছিল কষাইটুলির, ওই ছেলে সবাইকে শালা বলা শেষ। এখন ছেলেরা হুজুরকে বিচার দিচ্ছে, হুজুর এই শুধু সবাইকে শালা কর। হুজুর তারা ধরে নিয়ে আসছে, তুমি নাকি সবাইকে শালা কর, কোন হালা আমার নামে বিচার দিছে? ও যে এটা বলতেছে ওর সেন্সে। আর চট্টগ্রামে গেলে তো গালি গালাজ, আল্লাহ মুখে উঠানো যাবে না। দেখছেন না এক হুজুরে হামজারে কি কইয়া গালি দিচ্ছে, কি নোংরা শব্দ। এটা নর্মাল, ওরা জুমার মসজিদে বসে এই গালিয়া বলতে, মানুষের কয় ইয়ান আড়ালে নর্মাল নর্মাল, আর হুজুরে বালা হতা হইয়ে অশ্লীল অসভ্য। চাঁপাই নবাবগঞ্জ গেছি, এক লোক আলেম এক ছেলেকে মাথায় হাত দিয়ে কয়, হারামজাদা ভালো আছি। আমি বললাম তুমি কি বললা? ভালো কহেছি বুঝেছে। এই বেটা তুই হারামজাদা খা, হারামজাদা মানে হলো ওর বাপ মারে তুই এলিগেশন দিয়েছেন, ঠিক না ঠিক? না আদর করে কহেছি, ডাক্তারে আদরের খাতা পড়ি, খবরদার এরকম গালি যেন মুখে। আদব শিখতে হবে রাসূলের কাছে, ঠিক না ঠিক? কোন মুমিন কোন মুমিনকে গালি দিতে, এই আদব সৌদি আরবে আছে না নাই? যত খারাপ লোক হোক আপনি তারে ধাক্কা দিবেন, বলবে আল্লাহ ইয়ারহামাক, আল্লাহ তোর রহম করুক। আবার ঠেলা দিবেন, বলবে আল্লাহ ইসাল্লিমাক। আবার ঠেলা দিবেন, বলবে আল্লাহ ইয়াহফাজাক। আমি কাবা ঘরে ঢুকছি, ঠেলা লাগলো একজনের সাথে, কালা ইহাদি, কালা তোরে হেদায়েত দিবে। আমি চিন্তা করলাম ভালোই তো দোয়া করে, আবার ঠেলা দিছি, তাহলে আল্লাহ ইয়াহফাজাক, আল্লাহ তোর হেফাজত করুক। আবার ঠেলা দিছি, আল্লাহ ইয়ামানাক, তোরা আল্লাহ আমানত রাখুক। লেবা তাদক কোনে আমার ঠেলা দাস কেন? আমি গেলাম ঠেলা দিবি তো তুই দোয়া করস।
তিনি বলছেন, কাইফা সুব্বুল মুমিন, কিভাবে আমি মুমিনকে গালি দেব? গালি দেয়া তো মুমিনের খাসলত নয়, মুনাফিকের খাসলত। মুনাফিক যখন রাগান্বিত হয়, ইসা খাসামা ফাজারা, তখন সে গালি দেয়, ঠিক না ঠিক? শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময় না। আল্লাহ বলছেন এখন যৌবন যার, ইবাদত করার তার শ্রেষ্ঠ সময়। লম্বা সূরা দিয়ে কেরাত পড়ে, লম্বা লম্বা সেজদা করে থাকেন, সেজদাটা তো লম্বা, রহমত পাবেন তত লম্বা। সবচেয়ে লম্বা সেজদা দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। সেজদায় গিয়েছেন, মা আয়েশা বলছেন জানান্তু কাবিদাত রূহা, আমার মনে হয়েছে রাসূল সেজদার ভিতরে মারা গেছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা। মা আয়েশা বলছেন আমি পায়ের কোনায় চিমটি খেলাম, রাসূল পা নাড়ালেন, তখন আমার মনটা ঠান্ডা হলো না, এখনো জীবিত আছে রাসূল। দুই রাকাত নামাজে সারা রাত তিনি শেষ করে দিয়েছেন। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো আসর করে কাজা, এমন তো হতে পারে মাগরিবে জানাজা। ঠিক না ঠিক? এই যে একটা ভূমিকম্প হলো, কয়জন লোক মারা গেল বলেন তো? 6 জন। কয়জন? স্বামী স্ত্রী হাঁটতেছে, সকাল 10:15, উপর থেকে একটা স্ল্যাব পড়ে ঠিক স্বামীর মাথায়, সাথে সাথে মাটির সাথে মিশে গেছে। স্ত্রী বলছে আমি নিতে পারছি না, স্ত্রী দৌড় মারছে। এই তো জীবন। ইযা মাতাল ইনসান কাদ কামাত কিয়ামাতুহু। রাসূল বলছেন মানুষ যখন মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। আপনি যখনই মারা যাবেন আপনার দুনিয়ার জীবনের শেষ, আখিরাতের জীবন শুরু। এই জন্য এমন জীবন গঠন করবেন চোখ বুজলেই যেন কাকে দেখেন? আল্লাহকে দেখেন। কিভাবে দেখবেন? পাঁচটা কাজ। কয়টা? পাঁচটা কাজ। প্রথম কাজ, সূরা মুলক পড়বেন, মৃত্যুর পরেই কবরের আযাব মাফ করে দিবেন কে? জুমার দিন মারার জন্য দোয়া করবেন। কোন দিন? জুমার দিন। যদি জুমার দিন মারা নাও যান, দোয়া করলে ওই বরকত দান করে দিবেন কে? জুমার দিন যারা মারা যায় তাদের কবরের কোনো আযাব হয় না। 3 নাম্বার, শহীদ হবেন কার রাস্তায়? শহীদ হওয়ার জন্য আল্লাহর দলে থাকতে হয়, ঠিক না ঠিক? আমাদের দেশে হিন্দুদের নামে রাখো শহীদ, শহীদ ধীরেন্দ্রনাথ কুত্তু দেখছেন না মুসলিম? ফাজলামি করো। শাহাদাতের জন্য কালেমা শাহাদাত দরকার, ঠিক না ঠিক? আল্লাহর দলে থাকা দরকার। আল্লাহর দলে যারা থাকবে না তাদের সাথে শহীদ লাগানো জায়েজ। 4 নাম্বার, নাবালক শিশু যখন মারা যায় তার কবরের সওয়াল জবাব মাফ করে দেন কে? 5 নাম্বার, ইউয়াফাস সাবিরুনা বিগাইরি।